আসসালামু আলাইকুম। আপনি যদি একজন নতুন Graphic ডিজাইনার হয়ে থাকেন, Graphic design নতুন করে শিখছেন অথবা শেখা শুরু করছেন, তাহলে আজকের এই ভিডিওটা কন্টিনিউ করেন। আপনি আজকের এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। শুরু থেকে আসলে আমি যে জিনিসটা বলতে চাই যে যদি আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরের এই সকল টুলসগুলি, জাস্ট এই সকল টুলসগুলি জানা থাকে, তাহলে এই স্টেপটা ফলো করে যদি আপনি প্রতিনিয়ত কাজ করতে থাকেন, তাহলে আপনার জন্য এই টেকনিকটা হবে সবচাইতে বেস্ট টেকনিক। সে টেকনিকটা কি, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে হচ্ছে গুগলের কিছু সাহায্য নিতে হবে। আমরা যদি গুগলের সাহায্য ছাড়া কাজ করতে চাই, সেক্ষেত্রে কাজ করতে পারবো, আমাদের অনেক বেশি এক্সপার্ট হইতে হবে, হয়তোবা আমার মতো করে হইতে হবে। এখন যেহেতু আপনি নতুন একজন স্টুডেন্ট শিখছেন, সেক্ষেত্রে আপনাকে এই স্টেপগুলি অবশ্যই অবলম্বন করা উচিত। কী কী স্টেপ অবলম্বন করবেন সেই বিষয়গুলি একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব এবং করে দেখিয়ে দিব। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমেই হচ্ছে আমরা গুগলের সাহায্য নিব। গুগলের সাহায্য নিব বলতে আমাদেরকে একটা ডিজাইন বানাতে হবে। এখন ডিজাইন বানানোর জন্য আমরা কি করব? ডিজাইন বানানোর জন্য আমরা হচ্ছে এখানে অবশ্যই সার্চ বারে কিছু সার্চ করব। তো এখানে সার্চ করার জন্য আমরা যে কোনো কিছু সার্চ করব। আমি এখান থেকে ধরেন এখান থেকে লেটার লোগো লিখছি। লোগো লেখার পর আমি ধরেন একটা আইডিয়া জেনারেট করব এই জন্য। এখন এইখানে প্রচুর পরিমাণ কিন্তু লোগো রয়েছে। এখন আপনি কোনটা দিয়ে ট্রাই করবেন? প্রথমে কি কঠিন কিছু দিয়ে ট্রাই করবেন? না, প্রথমে আপনি কঠিন কিছু দিয়ে ট্রাই করা আপনার জন্য সুইটেবল হবে না। এজন্য আপনার দরকার হচ্ছে প্রথমে সহজ কিছু দিয়ে চেষ্টা করা। যখন আপনি সহজ কিছু দিয়ে চেষ্টা করবেন, যখন আপনি আস্তে আস্তে করে সহজ বিষয়গুলি আয়ত্ত করতে পারবেন, তখন আপনি কঠিন বিষয়ে যাবেন। তো আমি সেরকমই কিছু প্র্যাকটিক্যাল বিষয় দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাইলে আজকে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তো এখানে যখন আপনি এইরকম লোগো দেখবেন, আপনি আপনার মতো করে স্ক্রোল করে নিচে আসবেন, নিচে আসবেন, আপনার কাছে এখানে অনেক ডিজাইন পছন্দ হবে, ভালো লাগবে, বাট সব ডিজাইন তো আপনি করতে পারবেন না, যেহেতু আপনি নতুন। এখন যেহেতু আপনি নতুন, সেক্ষেত্রে আপনার করণীয়টা কি এবং কোন ধরনের ডিজাইনগুলি বেছে নেবেন। এক্ষেত্রে এইখানে থাকা সুন্দর এবং সহজ এই ডিজাইনগুলিকে খুঁজে বের করতে হবে এবং আপনাকে এই ধরনের ডিজাইনগুলিকে করতে হবে। তাইলে আপনি দেখবেন যে আপনার সহজেই আপনি ডিজাইনগুলিকে আয়ত্ত করতে পারছেন। তো আমরা একটু নিচে নামছি এবং একটা সহজ ডিজাইন দেখছি, যেটা আসলে আপনাদের করতে সহজ হবে। আমি জানি যে আপনারা অনেকেই মোটামুটি ভালো ডিজাইন করতে পারেন এবং ভালো ডিজাইনও বানান এবং আমার ইউটিউব চ্যানেল দেখে দেখে মোটামুটি অনেক ভালো কিছু করেছেন। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটাও ফলো করেন, আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু হবে।
তো আমরা কি করতে পারি, আমরা এখান থেকে সহজ একটা ডিজাইন দেখি। যেমন ধরেন এখানে একটা ডিজাইন রয়েছে, হ্যাঁ, এইরকম আমি একটা ডিজাইন করব। এটা তুলনামূলক সহজ, যদিও আপনার কাছে এখন কঠিন মনে হইতে পারে, বাট এটা খুবই খুবই সহজ। হ্যাঁ, তো চলেন আমরা এই ডিজাইনটাকে আজকে শিখছি। তো আমি প্রথমে কি করব, আমি হচ্ছে প্রথমে এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমি স্টার টুলে যাব। যাওয়ার পর আমি একদম মাঝখান থেকে অল্টার এবং শিফটটাকে ধরে এরকম একটা শেপ নিলাম। নেওয়ার পর আমি মাউসের লেফট বাটনটাকে কিন্তু চেপে ধরে রাখছি। এবার আমি কি করব, কিবোর্ডের মাউসের লেফট বাটনটা চেপে ধরে রেখে কিবোর্ড থেকে আপ অ্যারো কি চাপবো। আপ অ্যারো কি চেপে এইরকম অনেকগুলি শেপ আমি নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর ছেড়ে দিলাম এবং এটাকে আমি ব্ল্যাক কালার নিলাম। এখন নেওয়ার পর আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে একটু জুম করে নিই এটাকে। আমরা এই পেজটাকে একটু জুম করে নিব। তো আমরা হচ্ছে এখান থেকে একটু জুম করে নিই। ওকে, আমি জুম করে নিলাম। এবার এই ডিজাইনটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করে যে কোনো একটা এরকম গোল চিহ্নর মধ্যে আপনি ধরে এটাকে এইভাবে করে টেনে এরকম একটা শেপে নিয়ে আসবেন। তাহলে দেখবেন যে ঠিক আমাদের এই ডিজাইনের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা হয়ে গেছে। এরপর আমাদেরকে কি করতে হবে, এখান থেকে রাইট বাটন ক্লিক করে ইলিপস টুলে যেতে হবে এবং এখান থেকে আমাদের স্ট্রোকে হোয়াইট কালার নিতে হবে। তারপর এই ব্ল্যাক কালারের শেপটার একদম মাঝখান থেকে অল্টার এবং শিফটটাকে ধরে আমরা ঠিক এইরকম একটা সার্কেল নিয়ে নিব এবং এই সার্কেলটাকে আমরা পর্যাপ্ত পরিমাণ একটা স্ট্রোক দিয়ে দিব, যেটা দেখতে ভালো লাগে। আমি এতটুকু নিয়ে নিলাম। এবার দুইটাকে একসাথে ধরে আমরা অ্যালাইন অপশন থেকে প্রথমে এখান থেকে অ্যালাইন টু সিলেকশনে ক্লিক করে horizontal align center, vertical align center করব। তাইলে যদি এদিক সেদিক হয়ে থাকে তাহলে সেটা মিডল পয়েন্টে চলে আসবে। এবার আমরা কি করব, এবার আমরা টাইপ টুলে যাব, অথবা আমরা নর্মালি কিন্তু এই যে ভিতরের যে আমাদের এক্স যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনের মধ্যে আমরা একটু খেয়াল করব যে আসলে এই ডিজাইনটা কিভাবে বানানো হয়েছে। তো আমরা কি করতে পারি, আমরা যদি এটাকে ম্যানুয়ালি বানাই সেক্ষেত্রেও করতে পারবো, আমরা যদি ফন্টের মাধ্যমে করি তাও কিন্তু করতে পারবো। তো আমি এটাকে ম্যানুয়ালি দেখাই দিচ্ছি যাতে আপনাদের জন্য সহজ হয়। তো এবার আমি কি করব, আমি হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলে যাব। তারপর এইভাবে করে আমি হচ্ছে একটা শেপ নিব। এটাকে আমি ব্ল্যাক করছি যেহেতু ব্যাকগ্রাউন্ডে আমাদের হোয়াইট কালার রয়েছে, পরে আমরা কালার চেঞ্জ করব, কোনো সমস্যা নেই। এখন এই যে শেপটা রয়েছে এটাকে হচ্ছে আমরা কি করব, আমরা এটাকে -45 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করব। অত বেশি রোটেট করলে অত বেশি বেশি হয়ে যায়। আমি ধরেন এখান থেকে এটাকে একটু কম করছি। প্রথমে এই শেপটাকে সিলেক্ট করে আমি এখান থেকে রোটেট টুলে যাব। তারপর এই মাঝখানে আমি হচ্ছে রেখে অল্টার ধরে মাউসের লেফট বাটনটা ক্লিক করব। এবার হচ্ছে আমি প্রিভিউ অপশনে ক্লিক করে আমি এটাকে কতটুকু অ্যাঙ্গেল করতে চাই সেটা আমি আমার মতো করে এখানে ডিসাইড করে নিব। আমি ধরেন এখান থেকে 15 পর্যন্ত করে নিয়ে অথবা 20 পর্যন্ত করব।
হ্যাঁ, আমি এটাকে 20 পর্যন্ত করে ওকে দিলাম। এবার আমি কি করব, এই শেপটাকে একটা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করলাম। তারপর এটাকেও আমরা বিপরীত পাশে রোটেট করব। এটা অবশ্য মাইনাস বেশি হয়ে যায়, আমি এটাকে কেটে দিই এখান থেকে। ওকে, আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি একদম কন্ট্রোল জেড দিয়ে নিলাম, আমি একদম শুরু থেকে চলে আসি এটাকে। ওকে, তো এবার আমি কি করব, ধরেন এই কর্নার থেকে আমি এটাকে -45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরায় নিলাম। তারপর এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে -45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরায় নিব, এইভাবে করে। এখন এইটা হচ্ছে একদম ক্রসের মতো করে হয়ে যায়। তো এখন আমি কি করতে পারি, এটাকে আসলে কতটুকু রাখলে পারফেক্ট হয়, আমি জাস্ট এইভাবে করে টেনে নিলাম। ধরেন আমি এখান থেকে এটাকে 15.3 ডিগ্রি অ্যাঙ্গেল করলাম। এবার এখান থেকে এটাকে আমি এইভাবে করে -15.3 ডিগ্রি অ্যাঙ্গেল করব। একটু বেশি হয়ে যায়, বাট আমি এতটুকু করে নিচ্ছি, জাস্ট এতটুকুই করে নিলাম। আমি আনুমানিক একটা হিসাব দেখাচ্ছি আপনাদেরকে। তো এবার ধরেন আমি এখান থেকে যদি রেক্টেঙ্গেলের কর্নারটা এখানে বসাই, দেখেন এই কর্নারটা এবং এই কর্নারটা কিন্তু সঠিকভাবে বসছে। ওকে, এরকম টাইপের। এখন এখানে হচ্ছে ধরেন আমি এই শেপটাকে টেনে এইভাবে করে বাড়াই দিব এবং এটাকেও এইভাবে করে টেনে বাড়াই দিব। তারপর এই শেপটাকেও আমি টেনে এইভাবে করে বাড়াই দিচ্ছি, তারপর এই কর্নারটাকেও এইভাবে বাড়াই দিলাম। এখন এই যে দুইটা আমরা গাইড টেনে নিলাম, এই অনুযায়ী আমরা এখান থেকে লাইন সেগমেন্ট টুলের মাধ্যমে এইভাবে করে একটা লাইন সেগমেন্ট টুল নিলাম। যদিও এখানে কোনো কালার নেই, বাট কোনো সমস্যা নেই, এখানে কালার না থাকলেও আমরা এই অংশটা কাটতে পারবো। এবার আমরা এই গাইডটাকে ডিলিট করে দিই, কারণ এই গাইডের আমাদের দরকার নেই। এখন এটাকে এইভাবে করে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলে যাব, তারপর এই অংশ, এই অংশ কেটে নিলাম, এই অংশ এবং এই অংশ কেটে নিলাম। এবার আমাদের এখান থেকে এই যে লাইনগুলি রয়েছে, এই লাইনগুলিকে সিলেক্ট করে ডিলিট করে দিতে হবে। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে এই শেপটা অথবা এই শেপটা। তো আমরা ধরেন এই শেপটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে অবজেক্ট থেকে পাথ, তারপর হচ্ছে অফসেট পাথে গেলাম। যাওয়ার পর এবার ধরেন আমরা প্রিভিউ অপশনে ক্লিক করি, অ্যান্ড then এখান থেকে দেখেন এই যে আমাদের কতটুকু আমরা পাথ নিচ্ছি সেটা কিন্তু দেখায়। কেন পাথটা নিচ্ছি সেটা একটু পরে বুঝতে পারবেন। আমি এখান থেকে ধরেন কিছুটা বাড়িয়ে দিচ্ছি, আমি এখান থেকে 20 করে নিয়ে দেন ওকে করলাম। করার পর সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি শেপ বিল্ডার টুলে যাব, কিবোর্ড থেকে অল্টার ধরে এই অংশগুলিকে মাইনাস করে দিব। জাস্ট এতটুকুই কাজ, আমাদের আর কোনো কাজ নেই। দেন আমাদের ডিজাইনের মেইন শেপ কিন্তু হয়ে গেছে। এবার আমরা সম্পূর্ণ ডিজাইনটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলের মাধ্যমে এইভাবে করে এটাকে অ্যাডজাস্ট করে নিব, তাইলে আমাদের কাজ হয়ে গেছে।
এখন এই যে ডিজাইনটাকে তৈরি করছি, এটাকে আমি আমার প্রয়োজন অনুযায়ী ছোট করে অল্টার এবং শিফটটাকে ধরে মাঝখানে দুইটার সামান্য কিছুটা ফাঁকা রেখে এখানে বসায় নিলাম। এবার এই দুই ডিজাইনটাকে ধরে আমি গ্রুপ করলাম এবং এখান থেকে আপাতত একটা অফ হোয়াইট কালার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন এটাকে যেহেতু আমরা গ্রুপ করছি, এই দুইটাকেও ধরে আমাদের গ্রুপ করে নিতে হবে। দেন গ্রুপ করা হয়ে গেলে এবার এই সব কয়টাকে একসাথে ধরে আমরা এই অ্যালাইন থেকে আমাদের এখান থেকে অবশ্যই অ্যালাইন টু সিলেকশনে ক্লিক রাখতে হবে। এরপর horizontal align center, vertical align center, then আমাদের ডিজাইনটা একুরেটভাবে মিলে গেল। এবার ভিতরে যে আমাদের এই যে ডাবল এক্স লেটার রয়েছে, এই দুইটাকে হচ্ছে আমরা সামান্য পরিমাণে একটু ছোট করে দিব এবং এই ডিজাইন অনুযায়ী আমাদের এটাকে হচ্ছে আগে আনগ্রুপ করলেই ডিজাইন অনুযায়ী আমাদের এই যে সাদা যে সার্কেলটা আছে এটা একটু ছোট মনে হচ্ছে, আমি এটাকে আরেকটু বাড়াই দিব যাতে ডিজাইনটা দেখতে ভালো লাগে। এবার আমি কি করব, এই যে দুইটা যে আমরা কাস্টমভাবে যে এক্স লেটার বানাইলাম, এই দুইটাকে ধরে আমি হোয়াইট কালার করে দিব। এখন হচ্ছে আমার ডিজাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তবে এখানে একটা বেশ কিছু বোঝার রয়েছে, যেমন এই যে আমরা যে ডিজাইনটা তৈরি করলাম, এখানে এই যে দুইটা যে গ্যাপ তৈরি করলাম, এই গ্যাপ দুইটা আসলে আমাদের ছোট হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। এখন আমরা যদি গ্যাপগুলিকে ঠিক করতে চাই, ধরেন আমরা এটাকে বাইরের দিকে নিয়ে আসলাম, এদিকটাতে নিয়ে আসলাম, তারপর এটাকে হচ্ছে আনগ্রুপ করার পর আমি এটাকে যে কোনো একটাকে ডিলিট করে দিব। ডিলিট করার পর আমি কি করতে পারি, আবার ওই শেপটাকে সিলেক্ট করব, তারপর হচ্ছে আমি হচ্ছে অবজেক্ট পাথ অফসেট পাথে ক্লিক করব। আগেরবার যেহেতু 20 নিয়েছিলাম, এবার আমরা এখানে কিছুটা বাড়িয়ে দিব। তো এখান থেকে আমি আবারও কিছুটা বাড়িয়ে দিচ্ছি, ধরেন আমি এখান থেকে 25 করে দিয়ে ওকে করলাম। তারপর সম্পূর্ণটাকে সিলেক্ট করার পর, আচ্ছা আমার এখানে এত নেওয়া যাবে না, আমি কন্ট্রোল জেড দিয়ে নিই। ওকে, আমি ধরেন এই শেপটাকে সিলেক্ট করার পর অবজেক্ট থেকে পাথ, তারপর হচ্ছে অফসেট পাথ। এবার আমি এটাকে হচ্ছে ধরেন 10 করে নিই, তারপর প্রিভিউ অপশনে ক্লিক করি। এবার এখান থেকে এটাকে সামান্য পরিমাণ একটু বাড়িয়ে দিচ্ছি, আমি ধরেন এখান থেকে 17 করে নিলাম, তারপর ওকে করে দিলাম। এবার সম্পূর্ণটাকে সিলেক্ট করার পর আমি শেপ বিল্ডার টুলে যাব, তারপর হচ্ছে কিবোর্ড থেকে অল্টার এবং শিফটটাকে ধরে এই অংশটা আমি মাইনাস করে দিব, তাইলে আমাদের এই গ্যাপটা কিন্তু বড় হয়ে যাবে। এখন হচ্ছে আমি এই শেপটাকে সিলেক্ট করে আমি এখান থেকে গ্রুপ করতে পারি, তারপর অল্টার এবং শিফটটাকে ধরে আমি হচ্ছে এটাকে এখানে বসায় নিব, তারপর আমি দুইটাকে ধরে একসাথে রাইট বাটন ক্লিক করে গ্রুপ করে নিব। ওকে, তো এখন কথা হচ্ছে কি, আমাদের এই দুইটাকে সিলেক্ট করে হচ্ছে আমরা গ্রুপের মধ্যে ক্লিক করব। তারপর হচ্ছে এই দুইটাকে একসাথে সিলেক্ট করে নিব। নেওয়ার পর আমরা হচ্ছে অ্যালাইন থেকে আমরা এখান থেকে align to selection, horizontal align center, vertical align center. Finally আমাদের ডিজাইনটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন হইল। এখন এই ডিজাইনটা আসলে আমি আপনাদেরকে কেন তৈরি করা শিখাইলাম, এই ডিজাইনটা তৈরি করা শেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে এই ডিজাইনটা থেকে আমরা কি পাইলাম, একটা আইডিয়া পাইলাম। কি ধরনের আইডিয়া পাইলাম, এই যে শেপটা আসলে কিভাবে তৈরি করতে হয় সেটার একটা আইডিয়া পাইলাম। এই ব্ল্যাক কালারের মধ্যে এরকম চিকন একটা আউটলাইন দিলে সেটা সুন্দর লাগবে। তারপর হচ্ছে এই যে আমরা মাঝখানে দুইটা কাস্টম লেটার তৈরি করলাম, এইটার একটা আইডিয়া পাইলাম। তারপর হচ্ছে আমরা এই যে দুইটা গ্যাপ রয়েছে এই গ্যাপের একটা আইডিয়া পাইলাম, তাই না? এই যে আমরা হচ্ছে আইডিয়াগুলি পাচ্ছি, এগুলি যদি আমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকি তাইলে একটা সময় গিয়ে দেখবেন যে আমরা খুবই ভালো ডিজাইন করতে পারতেছি। তবে এগুলি যেহেতু আপনি বেসিক হিসেবে আপনি ট্রাই করবেন, এক্ষেত্রে প্রথমেই দেখবেন আপনার এইরকম আমার মতো করে কোয়ালিটি আসবে না, একটু এলোমেলো হবে, ঠিকঠাক মতো আসবে না, এত বেশি সুন্দর হবে না। এক্ষেত্রে ডিজাইন সুন্দর করার জন্য কি করতে হবে, ডিজাইন সুন্দর করার জন্য আপনাকে কন্টিনিউয়াসলি কাজ চালিয়ে যেতে হবে। আপনি একের পর এক ডিজাইন করছেন তো করছেন, করছেন তো করছেন, একটা সময় গিয়ে আপনার হাত যখন ফ্রেশ হয়ে যাবে তখন কিন্তু আপনার ডিজাইন অনেক বেশি ভালো লাগবে। যেমন এই ডিজাইনের মধ্যে কিন্তু আমরা বেশ কিছু আরও পরিবর্তন নিয়ে আসতে পারি। যেমন এই ধরেন এটাকে হচ্ছে সিলেক্ট করে আনগ্রুপ করলাম, এই যে সাদা কালার যে স্ট্রোকটা রয়েছে এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে নিয়ে অল্টার এবং শিফটটাকে ধরে ধরেন আনুমানিক এখানে বসায় নিলাম এবং এটার স্ট্রোকের কালারটা আমি একটু চেঞ্জ করে দিই এবং এটার স্ট্রোকের ভ্যালুটাকে কিছুটা কমিয়ে দিচ্ছি আমি। ওকে, এতটুকু রেখে আমি ধরেন সম্পূর্ণটাকে সিলেক্ট করে এখন যদি আমি এই যে কালো অংশগুলিকে আমি এইভাবে করে কেটে দিই, কেটে দিলে আমাদের ডিজাইনটা কিন্তু ভালো হবে। তো আমি এখান থেকে এগুলিকে কেটে দিই, দেখেন এই যে এইভাবে করে এগুলিকে কেটে দিতে পারি। তো এগুলিকে যখন আমি কেটে দিব তখন কিন্তু আমাদের ডিজাইনটা আরেকটু ভিন্ন মাত্রা যোগ করবে বা ভিন্ন স্টাইলের হবে। তো সেক্ষেত্রে যারা হচ্ছে আপনার নতুন Graphic design শিখেন বা শিখছেন তাদের জন্য কিন্তু এটা প্রয়োজন। এখন আপনি যদি গুগলকে ব্যবহার না করেন, নিজে নিজে কিছু একটা ডিজাইন তৈরি না করেন, ইউটিউবে তো আপনি ভিডিও দেখবেন, অবশ্যই দেখবেন, কারণ ইউটিউব হচ্ছে আপনার একমাত্র ট্রেনার। তো আপনি এই ট্রেনারকে অবশ্যই ব্যবহার করবেন, তারপরে যেটাকে ব্যবহার করবেন আপনি গুগলকে ব্যবহার করবেন, কারণ আপনার গুগল তো আর আপনাকে টুলস শিখাবে না। গুগল আপনাকে যেটা শিখাবে সেটা হচ্ছে যে আপনাকে গুগল শিখাবে হচ্ছে কিভাবে আপনি একটা ডিজাইনের আইডিয়া পেতে পারেন। এখন বাকিগুলি হচ্ছে আপনি যেটা পেতে পারেন সেটা হচ্ছে যে আপনি এই ডিজাইনের আইডিয়া পেতে পারেন। আমরা যে ডিজাইনগুলি আপলোড করে থাকি সেইগুলি আপনি এরকম ডিজাইন পাবেন। তো এই হচ্ছে বিষয়। এখন আপনি যদি নতুন একজন ডিজাইনার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কাজগুলি আপনার অবশ্যই প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে অবশ্যই এই কাজগুলি কন্টিনিউ করবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।